একবার এক গরিব ব্যক্তি রসুল সাল্লাহ সাল্লামের কাছে এসে খাবারের জন্য সাহায্য চাইল। রসুল সাল্লাহ সাল্লাম তাকে বললেন, তোমার বাড়িতে কি আছে? লোকটি বলল, একটি কম্বল এবং একটি পাত্র। রসুল সাল্লাহ সাল্লাম বললেন, এগুলো নিয়ে আসো। লোকটি সেগুলো আনলেন। রসুল সাল্লাহ সাল্লাম এগুলো নিলেন এবং বললেন, কে এগুলো কিনবে? এক ব্যক্তি এগুলো কিনে নিলেন 2 দিরহামে। রসুল সাল্লাহ সাল্লাম সেই দিরহামের এক দিরহাম দিয়ে লোকটিকে খাবার কিনতে বললেন এবং বাকি এক দিরহাম দিয়ে একটি কুঠার কিনতে বললেন। তারপর বললেন, জঙ্গলে যাও এবং কাঠ সংগ্রহ করে বিক্রি করো। কিছুদিন পরে সেই ব্যক্তি এলেন এবং বললেন, হে আল্লাহর রসুল, আমি এখন ভালো আছি এবং কারো কাছে কিছু চাইতে হয় না। রসুল সাল্লাহ সাল্লাম বললেন, সাহায্য চাওয়ার চেয়ে নিজের পরিশ্রমে জীবিকা উপার্জন অনেক উত্তম। নিজের পরিশ্রম ও সৎ উপার্জনে জীবিকা নির্বাহ করা ইসলামিক জীবনধারার একটি গুরুত্বপূর্ণ দিক। এই গল্প আমাদের শেখায়, কষ্টের মধ্যেও আল্লাহর উপর ভরসা রেখে চেষ্টা চালিয়ে যেতে হবে।